তেরো নভেম্বর কি ঘটতে যাচ্ছে, এই প্রশ্ন এখন গোটা দেশ জুড়ে তোলপাড়। ক্ষমতাচ্যুত আওয়ামী লীগের ঘোষণা করা লকডাউন কর্মসূচি ঘিরে জনমনে নানা জল্পনা। অনেকে ভাবছে এই কর্মসূচির মধ্য দিয়েই কি দলটি আবারও ফিরে আসার ইঙ্গিত দিচ্ছে, নাকি এটি কেবল রাজনৈতিক শক্তি পরিমাপের একটি পরীক্ষা। এরই মধ্যে আইনশৃঙ্খলা বাহিনী ও সেনাবাহিনী যারা বিচারিক ক্ষমতাসহ মাঠে রয়েছে, তারা কি ভূমিকা নেবে সেটাও এখন আলোচনার বিষয়। পাশাপাশি এগারো নভেম্বর জামায়াত নেতৃত্বাধীন ইসলামী দলগুলোর কর্মসূচি ঘিরেও জনমনে উদ্বেগ আরও বেড়েছে। গত বছরের পাঁচ আগস্ট অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত হওয়ার পর আওয়ামী লীগের কেন্দ্রীয় নেতৃত্বের বড় অংশই পলাতক নয়তো কারাগারে। দলটি প্রায়ই ভেঙে পড়া অবস্থায় থাকলেও সম্প্রতি বিভিন্ন জায়গায় তাদের ছোট ছোট ঝটিকা মিছিল দেখা গেছে।
Style feature, next level, Walton, side by side fridge.
এ অবস্থায় তেরো নভেম্বরের লকডাউন কর্মসূচি ঘোষণা করে আওয়ামী লীগ কী বার্তা দিতে চায় সেটি এখন বড় প্রশ্ন। মূলত ওই দিন জানা যাবে মানবতা বিরোধী অপরাধের মামলায় শেখ হাসিনার বিরুদ্ধে রায় কবে দেওয়া হবে। ট্রাইব্যুনাল আগেই জানিয়েছিল তেরো নভেম্বর রায় নয়, বরং রায়ের তারিখ ঘোষণা হবে। তাই অনেকেই ধারণা করছেন এই সিদ্ধান্তের প্রতিবাদ হিসেবেই লকডাউন ডেকেছে সাবেক ক্ষমতাধর এই দলটি। এদিকে রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, আগামী জাতীয় নির্বাচন যাতে কোনোভাবেই ব্যাহত না হয় সেটি এখন অন্তর্বর্তী সরকারের প্রধান লক্ষ্য হওয়া উচিত। সাবেক ক্ষমতাচ্যুত দলসহ যে কোনো দল যদি এই নির্বাচন প্রতিহত করতে চায় তাহলে দেশের পরিস্থিতি অস্থিতিশীল হয়ে পড়বে। তাই একটি অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচনের মধ্য দিয়েই রাজনৈতিক স্থিতিশীলতার পথ তৈরি হতে পারে, এমনটাই মনে করছেন অনেকেই। তারেক আজিজ।